স্বামী বিশুদ্ধানন্দজির পূত সান্নিধ্যে পত্রিকার 22তম বর্ষ, প্রথম সংখ্যা। ইন্দ্রনারায়ণ কুণ্ডু। পূজনীয় স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজের কাছে বিভিন্ন সময়ে যে সমস্ত সৎপ্রসঙ্গ শুনেছিলাম তা একটি ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখি। 20শে জুন 1946 পূজনীয় মহারাজ বলেছিলেন, কথামৃতে ঠাকুর বলছেন, তাঁর শরণাগত হও, অনন্য শরণ হয়ে তাঁকেই একমাত্র আপনার জেনে তাঁতে আসক্ত হয়ে তাঁর আশ্রয়ে থাকতে হবে। এইটুকু পুরুষকার দরকার। তারপর তাঁর কৃপায় তাঁকে পাওয়া যায়। কৃপা ছাড়া কিছুই হবার নয়। কিন্তু পুরুষকার, আন্তরিকতা, ব্যাকুলতা না থাকলে তাঁর কৃপা আসবে কোথা থেকে? ঠাকুর বলতেন, তুমি এক পা এগুলে তিনি 10 পা এগিয়ে আসেন। আবার পুরুষকারে যেন অহংকার না আসে, আমি এত জপ ধ্যান করছি এই ভাব যেন না আসে। তাঁর কৃপা বিনা শুধু জপ ধ্যানে কে তাকে লাভ করতে পারে? যাঁর সত্তায় সমস্ত সত্তাবান, যাঁর প্রকাশে সমস্ত প্রকাশিত, যাঁর আদেশে সূর্য চন্দ্র বায়ু সকলে নিজ নিজ কাজ করছে, তাকে কি ফাঁকি দিয়ে লাভ করা যায়? এই রকম পুরুষকার যত বেশি করা যাবে ততই বোঝা যাবে আমাদের শক্তি কত ক্ষুদ্র, তাকে লাভ করার পক্ষে কত নগণ্য। তখন তার উপর নির্ভরতা আসবে, অহংবোধ চলে যাবে, তখনই সম্পূর্ণ আত্মসমর্পণ হবে। তখনই সাধক বলে, দাই will be done. যতক্ষণ এতটুকু অহংবোধ থাকে ততক্ষণ তিনি আসেন না। ঠাকুর বলতেন, একজন ভাঁড়ারি থাকলে কি কর্তা নিজে আসেন? তাই চাই শরণাগত হওয়া, তাকে ভালোবাসতে শেখা। যে মানুষে তার সেই অনন্ত ভালোবাসার কণামাত্র প্রকাশিত, তাকেই আমরা আত্মীয় জ্ঞানে কত ভালোবাসি। আর যিনি সকল ভালোবাসার খনি স্বরূপ, অনন্ত প্রেমময়, তাকেই আমরা ভুলে আছি। তাতে আসক্ত হওয়ার উপায় তিনিই বলে দিয়েছেন: বিবেক, বৈরাগ্য, নির্জনবাস, সাধুসঙ্গ, তার নাম গুণগান আর সর্বদা প্রার্থনা।
21শে জুন 1946। পূজনীয় বিশুদ্ধানন্দজি মহারাজ আজ বললেন, গীতার মূল শিক্ষা নিষ্কাম কর্ম। ঈশ্বরের স্থিতি রেখে সকল কাজ করতে হয়। আমাদের মনে উদ্বেগ অশান্তি আসে আমরা ফল কামনা করি বলে। যাঁরা ঠিক ঠিক কর্মযোগী, ভগবানে যাঁদের স্থিতি আছে, তাঁরা দেখেন তাঁরই সংসার, তাঁরই জগৎ, তিনিই আমাদের তাঁর জগতে পাঠিয়েছেন, তাঁর কাজ করার জন্যই আমরা এসেছি। আমাদের কর্তব্য যথাসাধ্য সুচারুরূপে কাজ করে যাওয়া। যেমন যুদ্ধে সৈনিকের কাজ সেনাপতির নির্দেশ অনুযায়ী যুদ্ধ করে যাওয়া, জয়লাভের সম্মান আর পরাজয়ের গ্লানি সেনাপতিরই প্রাপ্য। সেই রকম আমাদেরও কর্তব্য জয় পরাজয়ের প্রতি দৃষ্টি না রেখে কাজ করে যাওয়া। এই মনোভাব নিয়ে কাজ করলে অনেক ভালোভাবে কাজ করা যায়, কারণ এতে লাভ অলাভের উদ্বেগ আমাদের চিত্তকে বিভ্রান্ত করতে পারে না। বহু কর্মের মধ্যে থেকেও আমরা শান্তি লাভ করতে পারি। ঠাকুর বলতেন, খোঁটা ধরে ঘোরো, তাতে চিত্ত সমাহিত করে কাজ করো। সকল কাজের মধ্য দিয়ে তার সঙ্গে যোগ রাখতে হয়। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।